আজকাল কামভাবনা ও সেক্সের বাড়তি প্রভাবের কারণে সমাজে অনেক বেশি অপরাধ হচ্ছে, আর আপনারাও তা জানেন। যুবকদের মানসিকতা, অশ্লীলতা, সাহিত্য ও ইন্টারনেটের প্রভাবের কারণে তাদের মানসিক অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, যার কারণে যুবকদের মধ্যে মানসিক ও শারীরিক দুর্বলতার জন্ম নিচ্ছে। ব্রহ্মচর্যকে জেনে আপনি এই দোষগুলো থেকে মুক্ত হতে পারেন। হিন্দু ধর্মে ব্রহ্মচর্যের অনেক মাহাত্ম্য আছে। ব্রহ্মচর্যকে সকল তপের মধ্যে সবচেয়ে উচ্চ সর্বোপরি তপ বলা হয়েছে। ব্রহ্মচর্য আমাদের আত্মিক শক্তি। ছান্দোগ্য উপনিষদে ব্রহ্মচর্যের বিষয়ে বলা হয়েছে যে ব্রহ্মচর্য পালনের ফল চার বেদ আর উপনিষদের সমান। মানে আপনি চারটি বেদ পড়লেও ব্রহ্মচর্য একাই তার সমান। ব্রহ্মচর্য অমর তত্ত্ব প্রদান করে। অমর হওয়ার অর্থ শুধু মৃত্যুকে জয় করাই নয়, বরং কর্মের দ্বারা নিজের নামকে অমর করা। ভীষ্ম পিতামহ, স্বামী বিবেকানন্দ, হনুমানজি, পরশুরাম, নারদমুনি, আরও কত হাজার হাজার মহান পুরুষরা সবাই ব্রহ্মচর্য পালন করে অমরতত্ত্ব প্রাপ্ত করেছেন। প্রাচীন সময়ে বড়রা, গুরুজনেরা আশীর্বাদ করার সময় বলতেন, বীর্যবান হও। বীর্যরূপী বিন্দুর সম্বন্ধে পুরাণে বলা হয়েছে, মরণম বিন্দু পাতেন জীবনম বিন্দু ধারণম। বিন্দুর পতনে মৃত্যু তথা ধারণ করাই জীবন। বিন্দু মানে আপনার ব্রহ্মচর্য। স্বামী রামতীর্থজি বীর্য সম্বন্ধে বলেছেন, বীর্য সঞ্চয় করলে তা সুষুম্না নারী দ্বারা প্রাণ হয়ে উপরে ঊর্ধ্বমুখী হয়ে জ্ঞানে পরিবর্তিত হয়ে যায়। শক্তিবান বানায় ব্রহ্মচর্য। বীর্য দিয়ে বীর শব্দের উৎপত্তিও হয়। বীর্যের ভিতর অদ্ভুত শক্তি আছে, যা ব্রহ্মচর্যের দ্বারা বীর্যরক্ষণ করা হয়, তখন ব্যক্তির ভিতরে আশ্চর্যজনক শক্তি হয়। এমন জাতক পরম বীর হয় আর সর্বদাই বিজয়ী হয়। বেদ আর শাস্ত্রে ব্রহ্মচর্যকে পরম বল বলা হয়েছে। ব্রহ্মচর্যম পরম বলম। বলা হয় যে সম্ভোগের পর যুদ্ধে যাওয়া উচিত নয়, অন্যথা হানি হবে। যা করার পর দুর্বলতা, ক্লান্তি ও ঘুম আসে, আপনার শক্তি একেবারে নষ্ট হয়ে যায়। আপনার কি মনে হয় তা আপনার জীবনকে সুখী বানাতে পারে? ব্রহ্মচর্যের জাতকের চেহারায় সবসময় তেজ ও চমক থাকে। এমন ব্যক্তি নিজের এক আলাদা প্রভাব রাখে। যে কোনো ব্রহ্মচারীকে দেখুন, তার চেহারায় এক চমক থাকবে, এক নির্ভয় হবে।
তাকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আলাদাই চেনা যায়। গুরু গোবিন্দ সিংজি বলেছেন, ইন্দ্রিয় সংযম করো, ব্রহ্মচর্য পালন করো, এতে তুমি বলবান থাকবে আর চমকে যাবে। ব্রহ্মচর্য পালনকারী দোষ মুক্ত হয়। এমন লোকের বুদ্ধি সৎ মার্গে প্রয়োগ হয়। এরা ধার্মিক প্রবৃত্তির হয়ে থাকে, নিজের পরিবারের নাম উজ্জ্বল করে। মহাত্মা বুদ্ধ ব্রহ্মচর্য পালন করার পরেই বুদ্ধত্ব প্রাপ্ত হয়েছিলেন। স্বামী বিবেকানন্দ, ভীষ্ম পিতামহ, হনুমানজি নিজের কুলকে সৌভাগ্যবান করেছেন। ব্রহ্মচর্যের শক্তি সম্বন্ধে জেনে ভীষ্ম পিতামহ বলেছিলেন, ত্রিলোকের সাম্রাজ্য ত্যাগ করে দিও, স্বর্গের অধিকার ছেড়ে দিও, এর চেয়েও যদি কোনো উত্তম বস্তু থাকে তাকেও ছেড়ে দিও, কিন্তু ব্রহ্মচর্য ভঙ্গ করো না। আমাদের যতই পূর্বপুরুষ হয়েছিলেন, যতই ভগবান আছে, যতই মহান লোক হয়েছেন, যারা এই পৃথিবীকে নড়িয়ে রেখে দিয়েছিলেন, যারা নিজের জীবনে সত্যকে প্রাপ্ত করেছে, এই হিন্দুস্তানের মহান লোকদের কথা শোনো। পাশ্চাত্য দেশের ডাক্তার ও লোকদের কথায় কান দিও না, ওরা আমাদের ভিতরে অশ্লীলতা ছড়িয়ে দিয়েছে। আর আজ এই ইন্টারনেট, যার কারণে প্রত্যেক বাচ্চারা ব্যাস একটি ক্লিক করতেই না জানি কোথায় কোথায় পৌঁছে যায়। কিছুক্ষণের জন্যেই শুধু মজা আসে, তারপর আপনি জানেন যে আপনি কোথায় আছেন। আপনি ভিডিও দেখছেন কারণ আপনার প্রয়োজন হয়ে গেছে। তো সেই প্রয়োজন কিভাবে হলো? কারণ আপনি আপনার সময় আর নিজের শক্তি নষ্ট করে ফেলেছেন। এখন আর টাইম নষ্ট করো না, কারণ এই শক্তি তোমার শরীরে সারা জীবন তৈরি হবে না। এই শক্তি অল্প টাইম পর্যন্তই তৈরি হয় শরীরে। ভিডিওটি শেয়ার করার যোগ্য মনে হলে নবযুবকদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য জয় শ্রীরাম।